সেটা আমি গেলে আপনি বুঝতে পারবেন কি বলবেন আপনি।
পরে পরে ভাই শুনবো না কোন চালে না।
আসসালামু আলাইকুম ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, বলতে পারেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
ভালো ভাই।
আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম হচ্ছে প্রেম ভাই।
প্রেম ভাই, চমৎকার একটি নাম আপনার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। আপনার নাম হচ্ছে প্রেম ভাই। তো ভাইজান, আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ।
হ্যাঁ ভাই, ভালো লাগলো।
তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ ভাই,
ভোটার হয়েছেন না? তো ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশে।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
কি জানবেন ভাই?
এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
আমি কেমনে কই ভাই, কন
হ্যাঁ হ্যাঁ,
কি হবে?
মানে এটা আপনি এক মিনিট ওনাকে একটু, বাবা প্লিজ ওনাকে একটু কথা বলতে দাও, প্লিজ প্লিজ।
সাহস আরো লোক আছে।
তো ভাইজান, এই মুহূর্তে আপনি কোনো আইডিয়া পাচ্ছেন না, তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন সেটা হলো যে নির্বাচন হলে দেখা যাবে যে আসলে কে সরকার হলো।
না ভাই, কি হয়? হ্যাঁ
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে আপনি কিন্তু কথাটি বলেছেন এবং অত্যন্ত সাহসিকতার সহিত কিন্তু আপনি কথাটি বলেছেন, যার কারণে সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম প্লিজ, এটা কিন্তু ইয়ার্কি করার কোনো জায়গা না, এখানে একটা মিডিয়া,
ঠিক আছে ভাই,
সময়ের দাম আছে, সময় দিবে খুঁজে।
প্লিজ। আচ্ছা, আপনি খুঁজে সময় আমাকে দিতে হবে না, আমার সময় হলে আমি আপনার কাছে আমি যাব, ঠিক আছে? এখানে কোনো ই করা যাবে না। তো যাই হোক ভাইজান, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর করে কথাটি বলেছেন, ধন্যবাদ।
ঠিক আছে ভাই।